মাথায় জটা, পুরু গোঁফ, লম্বা দাড়ি, চোখে মুখে ছাই মাখা, কপালে লাল সিঁদুরে তিলক কাটা, কাঁধে লম্বা ঝুলি, পরনে বাসন্তী রঙের পাঞ্জাবি, পুরোপুরি সন্ন্যাসীর বেশে আধশোয়া হয়ে শুয়ে আছেন একজন। তিনি নাকি টলিউডের এক নায়িকা। অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। স্টার জলসার সন্ধ্যা তারা সিরিয়ালে সন্ধ্যায়নি, অর্থাৎ অভিনেত্রী Anwesha Hazra. ওই সিরিয়ালের একটি দৃশ্যে সন্ন্যাসী সেজেছে অন্বেষা। এই সন্ন্যাসীর বেশে ইতিমধ্যেই দর্শকদের চমকে দিয়েছেন অন্বেষা। বলে না দিলে অন্বেষাকে চেনাই কঠিন। অন্বেষা নিজেই নিজের ছবি পোস্ট করে লিখেছেন, আর যাই হই, এ জীবনে কোনোদিন সন্ন্যাসী আর হব না। বরাবরই অন্বেষা হাজরাকে পছন্দ করেন দর্শক মহল। তার অভিনয় বারবার মুগ্ধ হন তারা। তাই অন্বেষার সব সিরিয়ালই টিআরপি তালিকায় বেশ ভালো ফল করে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।